হরি ওম। সৎপথে থাকিয়া দারিদ্র্যে বরণ। ডিব্রুগড় নিবাসী শ্রী রমেশচন্দ্র দাসকে 15ই ফাল্গুন 1370 তারিখে পুপুনিকি মঙ্গল কুটির হইতে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, সর্বশক্তি দিয়া তোমরা আদর্শের অনুসরণ করো। অপরে বিপথে চলিয়া ধনার্জন করিয়াছে বলিয়া তোমরাও তাহা করিবে, এমন নির্লজ্জ যেন তোমাদের মধ্যে একজনও না হয়। সম্পত্তি, ধন, প্রতিপত্তি, যশ বা ক্ষমতা যাহাই যে পাপ পথে অর্জন করুক, তাহার প্রকৃত সম্মান বাজারের বেশ্যার সম্মানের চেয়ে বেশি নয়। যে নিজেকে অর্থের জন্য যে কাহারও কাছে বিক্রয় করিতে ধিক্কার বোধ করে না। তোমরা আত্মসম্মান জ্ঞান সম্পন্ন হও। সবাই চুরি জুয়াচুরি করিয়া বড় মানুষ বনিতেছে, তাহাতে কি যায় আসে? অখণ্ডেরা যেন সৎপথে থাকিয়া দারিদ্র বরণকে সম্মানের যোগ্য মনে করো। হরি।